নমস্কার, দেখছি রিপাবলিক বাংলার সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। আরো একবার স্বাগত আপনাদের বিয়াল্লিশের লড়াই। এবারে নির্বাচন অত্যন্ত উত্তপ্ত ইস্যু হয়ে রয়েছে। চাকরি নিয়োগ দুর্নীতিতে প্রায় ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া, এবং তার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠছে যে এই যে নির্বাচনের শুরু থেকে যেখানে সত্যি সত্যি একেবারেই শান্তিপূর্ণ ভোট হওয়ার কথা, সেখানেও উত্তেজনা তৈরি হচ্ছে। তাহলে কি কোথাও একেবারে দেওয়ালে পিঠ থেকে গেছে বলে সেই জন্য প্রত্যেক জায়গাতে একটা করে উত্তেজনা পরিবেশ তৈরি করা, প্রত্যেকটা বিষয় একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা, এত মরিয়া হয়ে উঠেছে কেন রাজ্যের শাসক দল? কারণ নিয়োগ দুর্নীতি কোথাও কি শাসকের শেষ মেরুদণ্ডটাও ভেঙে দিয়েছে? এই বিষয়গুলো আলোচনাগুলো আসছে এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ এবং এবারের বিষ্ণু নির্বাচনে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সৌমিত্রদা, স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। প্রথম প্রশ্নই প্রথম প্রশ্নই করবো যে এই মুহূর্তে নির্বাচন তো চলছে, আজকে সেকেন্ড ফেজের নির্বাচন চলছে এবং সেকেন্ড ফেজে যেটা একদম শান্তিপূর্ণ হওয়ার কথা ছিল সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে জায়গায় জায়গা থেকে কোথাও ছাপ্পা ভোটের অভিযোগ আসছে, কোথাও বুথ দখলের অভিযোগ আসছে, কোথাও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তাকে ঘিরে ঘেরাওয়ের ছবি আসছে, বিজেপি মহিলা কর্মী তাকে অশালীন ইঙ্গিত, অশ্লীল মন্তব্য, এই ধরনের জিনিস নিয়ে বারবার উত্তপ্ত হয়ে উঠছে।
নমস্কার নমস্কার।
শাসকের তো মরিয়া চেষ্টার দরকার কি পড়লো? মানে শান্তিপূর্ণ তো হতেই পারতো অন্যান্য রাজ্যের মতো, বা অন্যান্য আরো ফেজ রয়েছে যেখানে উত্তেজনা হওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু এই সমস্ত কেন্দ্রে উত্তেজনা দরকারটা কেন পড়ছে সৌমিত্রদা?
শুধুমাত্র একটা কথাই বলবো, পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও আর কোনো ঝামেলা নেই। আর সুকান্ত দা আমাদের জিতবেন, তাই ওকে যে কোনো কোনো রকম ভাবে আটকানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাজ। আমরা এটুকু বলতে পারি, তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দেউলিয়াপনা হয়ে গেছেন, তাই উচ্চ স্তরে কিছু হারমাদকে দিয়ে সিপিএম এর স্টাইলে ভোট করানোর চেষ্টা, যা কোনো মতে কাম্য নয়, সেই ধরনের চেষ্টা করছি।
হুম, একদমই তাই।
একটা পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস মানুষের কাছ থেকে দূরে সরে গেছে, তাই হারমাদ, কখনো জল্লাদ, কখনো বোম পিস্তল তৈরি করা শাহজাহান এদেরকে কাছে পাশে নিচ্ছে, কারণ মানুষের সঙ্গে ওদের কোনো সম্পর্ক আর নেই, আর তার সঙ্গে সহযোগ করছে পুলিশ অফিসাররা। পশ্চিমবঙ্গের পুলিশ অফিসারকে নিয়ে বলে নির্বাচন কমিশনে কাজে লাগানো, সেখানে ভোট শান্তিপূর্ণ হয় না, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ এবং বিডিও এসডিওরাই ছাপ্পা মারতে সহযোগিতা করেন।
তো সৌমিত্রদা, এই এই যে যে অভিযোগগুলো, যে অবস্থা বা যে অভিযোগগুলো আপনারা করেন, তার মাঝখানে মাঝে মধ্যেই শুনছি আপনাদের দলের দলের তরফ থেকে শুভেন্দু অধিকারী বলছেন বোমা ফাটাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেমন বোমা। এই বোমা ফাটানো না ফাটানো, বোমা কেন্দ্রিক যাবতীয় বিতর্কের মধ্যে আপনি একটা বোমা ফাটালেন গতকাল। আপনি বলছেন চাকরি চুরি, চাকরি চুরি নিয়োগ দুর্নীতির সঙ্গে সরাসরি জড়িত ব্যানার্জি পরিবার, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইয়ের নাম করছেন। আপনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন সেই সেই সময়ের একটা ঘটনা উল্লেখ করে মারাত্মক অভিযোগ, সবাই প্রশ্ন করছে এতদিন সৌমিত্র খাঁ কেন অভিযোগ করলেন না, হঠাৎ করে আজকে কেন মনে পড়লো?
আমি আবার বলছি আপনাকে, অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আকাশ বন্দ্যোপাধ্যায়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবারের প্রত্যেকেই এই চাকরি কেলেঙ্কারিতে যুক্ত হয়ে পশ্চিমবাংলায় যত রকম স্ক্যাম হচ্ছে, আমাদের এখানে বালি তুলছে ফলস চালান দিয়ে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার যুক্ত। এবং আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো হচ্ছে, কারণ পার্থ চ্যাটার্জির কোনো ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে কিছু করার। কারণ আমি সেই সময় যুব তৃণমূল করতাম, আমি দেখেছি এদের দুর্নীতির বরটা। কোনোদিন কোনো যারা শহীদ পরিবার তাদেরকে চাকরি দেয়নি, শুধু টাকা নিয়ে চাকরি দিয়েছে। এবং আজকে আমার নিজের খারাপ লাগছে যে পলিটিক্স আমরা করছি মানুষের সেবা করার জন্য, কিন্তু আজকের ডেটে যেভাবে যারা শিক্ষিত, যারা অরিজিনাল চাকরি পেয়েছিল, যাদের যোগ্য প্রার্থী তাদের চাকরি চলে গেছে, চিন্তা করে দেখুন তাদের জায়গাটা কোথায়। আমার তাদের জন্য দুঃখ হচ্ছে যারা অরিজিনালি কাজ পেয়েছিল, চাকরি পেয়েছিল, যারা শিক্ষিত সমাজ, কেউ আর পড়াশুনো করবে, কেউ আর চাকরির জন্য পরীক্ষা দেবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের তো ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। কারণ আমি তো বলছি যে আমার বিরুদ্ধে আপনারা মানহানি মামলা করেছিলেন, আপনি হাজির হন না কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানহানি মামলার জন্য আমি তো কোনো কোনদিন ক্ষমা চাইনি। আমি তো বলছি বিষ্ণুপুরে আজকে দাঁড়িয়ে বলছি, যদি আপনার ইচ্ছে থাকে আপনি বিষ্ণুপুর থেকে বলছি যে আপনি মানহানি মামলা করুন, আপনি আমার বিরুদ্ধে কত কি কেস করেছেন, কিন্তু আজও পর্যন্ত চার্জ ফ্রেম গঠন করতে পারেননি।
না, কিন্তু দু হাজার
কিন্তু আপনাকে বলছি আপনি চোর।
দু হাজার ষোলো সালের কথা আপনি বলছেন, দু হাজার ষোলো সালে কি হয়েছিল সৌমিত্র, একটু স্পষ্ট করে বলবেন, মানুষ জানতে চাইছে। দু হাজার ষোলো সালে আপনার এক্সপেরিয়েন্সটা কি ছিল?
আমি আপনার বলছি দু হাজার শুনুন, দু হাজার ষোলো সালের পর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো সালে যখন আমরা গিয়েছি, যখন ও যুব তৃণমূলের প্রেসিডেন্ট হয়, তখন অনেক শহীদ পরিবাররা বলে, পার্টির ছেলেরা বলে, দাদা কিছু চাকরি বাকরি কিছু কন্ট্রাকচুয়াল করে দিলে ভালো হয়।
হুম হুম
একদিন গেলাম, বললাম যে ভাই তাহলে দেখো ছেলেদের অনেক, আমার এলাকার অনেক শহীদ পরিবার ছিল, যারা মাইনরিটি শহীদ পরিবার আছে, অনেক পরিবার আছে যারা চাকরি বাকরি পায়নি, কন্ট্রাকচুয়াল চাকরি করা যায়। তখন বলছে হ্যাঁ চাকরি তো হচ্ছে, কোনো চিন্তা নেই। কারণ আমি তো তখন বললাম কি করে হবে, তো আকাশ বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যাও, গিয়ে পাবে। কারণ তার আগে বিনয় মিশ্র গোটা এলাকাতে
এটা এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আকাশের কাছে চলে গেলে চাকরি হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
আচ্ছা সৌমিত্র, আপনি কিন্তু অন রেকর্ড অন রেকর্ড কিন্তু এই ইন্টারভিউতে আপনি এই কথাগুলো বলছেন, অন রেকর্ড।
এবং আমি বলছি, আমি দায়িত্বের সাথে বলছি, বাঁকুড়া জেলায় শ্যাম মুখার্জি, দীপালি সাহা, অরূপ খা, অরূপ চক্রবর্তী, এদের আন্ডারে অনেক লোকের চাকরি চলে গেছে। কারণ ভগবান আমায় আশীর্বাদ করেছিলেন যে দয়া করে আমার আজকে কোনো লিস্ট জমা দিইনি, তাই আমি বেঁচে গেছি। মানে আমি দেখেছিলাম যে এরা কতটা পয়সার জন্য এরা কি না কি করতে পারে। আমি বলছি আপনাকে, দায়িত্ব নিয়ে বলছি, অন the camera বলছি, টোটালটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের তিনতলা এবং দুতলা থেকে কাজ হয়েছে পুরোপুরিভাবে। আট লক্ষ টাকা, নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য বারো লক্ষ টাকা। এবং দেখবেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে আমাদের বিষ্ণুপুরে অনেক ছেলে চাকরি গেছে, এবং আজকে দেখা যাচ্ছে তারা তৃণমূলের লোক। তো আজকে পাঁচ বছর ধরে আমার আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস করেছিল, কই একটা পাবলিক তো দাঁড়িয়ে বলেনি যে সৌমিত্র খাঁয়ের কাছে পয়সা দিয়েছিলাম। কিন্তু আমি বলছি আপনাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক ছেলের কাছে পয়সা নিয়েছে, ডাইরেক্ট আকাশ বন্দ্যোপাধ্যায় পয়সা নিয়েছে। আমি সেই ছেলেগুলোকে দরকার হলে কোর্টে দাঁড় করাতে রাজি আছি। যদি মহামান্য হাইকোর্ট কোনোদিন আমায় নির্দেশ দেয়, আমি সেই ছেলেদেরকে তাদের কাগজপত্র নিয়ে আমি হাজির করতে রাজি আছি।
না, নিঃসন্দেহে নিঃসন্দেহে এখন যে অবস্থা, এত পাঁচ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেছে, সবাই তো মুখে মুখে কুলু পেটে বসে থাকবে না, অনেকেই মুখ খুলবেন, অনেকেই বলবেন যে কোন কোন এজেন্টকে, এলাকার কোন কোন এজেন্টকে ঘুষ দিয়েছেন।
দেখুন দেখুন আমি আমি আবার বলছি,
আমি একবার আপনার কাছে জানতে চাইবো যে আকাশ ব্যানার্জির কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে যেতে বলেছিলেন যে আকাশের কাছে চাকরি হবে, আকাশের আকাশ ব্যানার্জির কাছে যখন আপনি যান তখন গিয়ে কি শোনেন?
শুনুন, আকাশ ব্যানার্জি পরিষ্কার বলছে, দাদা কোনো চিন্তা নেই, আমরা লোকের কাছে ন লাখ দিচ্ছি, তুমি আট লাখ দেবে। আমি বললাম আমি তো কোনোদিন সম্ভব না, আমি তো ভাই এসব দেখি তাহলে কথা বলবো। তো আমাদের জানা পরিচয় কয়েকটা ছেলে, তার সিকিউরিটি, তাতে সিকিউরিটি কাছে লাইন আপ করে কয়টা জানা পরিচয় ছেলে সেই সিকিউরিটির মাধ্যমে টাকা দিয়েছিল, এবং সেই ছেলেগুলো রিটিন পাস করেছিল ব্ল্যাঙ্ক খাতা দিয়ে।
এই মুহূর্তে যাদের যাদের চাকরি গিয়েছে তারা কি সবাই, যদি তারা সবাই মিলে সমস্ত জেলার জেলার এজেন্টদের নাম, এই দালালদের নাম সামনে নিয়ে আসে, পরিচয় সামনে নিয়ে আসে, তাহলে কি সত্যি সত্যি কোথাও দল টিকিয়ে রাখা, সরকার টিকিয়ে রাখা চ্যালেঞ্জ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের?
আমি নিশ্চিত করে বলছি, সিবিআই অফিসার যদি হাইকোর্ট আমার কাছে কোনো তথ্য চায়, আমি পরিষ্কারভাবে তাদেরকে নিয়ে গিয়ে সমস্ত তথ্য হাজির করতে রাজি আছি। কারণ আমি এইভাবে চুপচাপ থাকতে পারি না। কারণ আমি উনিশ সালে বলেছিলাম তৃণমূল কংগ্রেসটা ত্যাগ করেছি এদের দুর্নীতির জন্য। কারণ এইভাবে আমি বেকার যুবকদেরকে ঠকাতে পারি না। রাজনীতি করছি মানে এই নয় যে আমার পেট চলে না। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দুর্নীতির স্টাইলটা করেছে, নিজেদের পার্টির ছেলেদের কাছে পয়সা নিয়েছে, তা খুব লজ্জার বিষয়। এখানে একটা কাউন্সিলরের বইয়ের চাকরি গেছে, এরকম অনেক অনেক হুড়ি হুড়ি অভিযোগ আছে। যারা তৃণমূলের দালালি করছে তাদেরকে বলতে চাই যে নিজের পাড়াটা দেখুন, নিজের শহরটা দেখুন কি অবস্থা।
আমি তো বলছি আমি হাইকোর্টে যেতে রাজি আছি, যদি কোনোদিন হাইকোর্টে স্বতঃপ্রণোদিতভাবে আমায় ডাকে, আমায় যদি বলেন, আমি সমস্ত তথ্য দিতে রাজি আছি। কারণ এই পরিবারটার রাজ্য শাসন করা উচিত নয়, এরা সব থেকে দুর্নীতি করছে, ফলস চালান নিয়ে বালিঘাটে বালি তুলছে। কি বলছেন? এখন শালারা চলে এসছে, শালা শালি সব চলে এসছে দিল্লি থেকে, পাঞ্জাব থেকে তোলাবাজি করার জন্য। এটা চলতে পারে না বাংলায়, এটা মেনে নিতে পারছি না, আমার পক্ষে খুব কষ্ট হচ্ছে।
সিবিআই সিবিআই তদন্তের সিবিআই তদন্তের স্বার্থে যদি আপনাকে ডাকে তাহলে সেক্ষেত্রে আপনি কোঅপারেট করবেন? তলব করলে কোঅপারেট করবেন?
আমি পুরোপুরিভাবে সহযোগিতা করব, আমি হান্ড্রেড পার্সেন্ট কোপারেট করব, আমি হান্ড্রেড পার্সেন্ট কোপারেট করবো। আমি মিথ্যে কথা বলি না, আমি আগুনের উপরে দাঁড়িয়ে কথা বলতে পারি। কারণ আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার পুরোপুরি স্ক্যামের সঙ্গে যুক্ত, ইমিডিয়েট তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা উচিত।
কিন্তু এই তদন্ত যখন চলছিল সৌমিত্রবাবু, তখন তো পাল্টা বলছেন শাসক দলের একাংশ, তদন্ত যখন এতদিন ধরে চলছে, এতদিন ধরে মামলা চলছে, সেই সময় সৌমিত্র খাঁ কেন স্বতঃপ্রণোদিত হয়ে এগিয়ে আসেনি?
দেখুন, আমি তো বলেছি, দেখুন আমি তো দেখুন না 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 আমি আমি আপনার দু হাজার উনিশ সাল থেকে চিৎকার করেছি, লোকসভায় দাঁড়িয়ে বলেছি, আমি লিখিতভাবে অনেক জায়গায় চিঠি দিয়েছি, আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর।
কেন বলেননি যে আমার কাছে তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে?
তো আমার বিরুদ্ধে কোনো মানহানি মামলা করতে পারছে না। আমি কি করব? আমি তো একটা আমি তো আর নিজে বলতে পারি না যে ভাই তুমি আমাকে যে প্রমাণ নাও। আমি বারবার বলছি, আমি তো উনিশ সাল থেকে চিৎকার করছি, কিন্তু কোনো ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, তাদের গার্জিয়ানরা কেউ যদি রাস্তায় না নামে, কেউ যদি সবাই মুখ চুপে বস করে থাকে, তাহলে আমি একাই লড়াই করবো কি করে?
আচ্ছা, সবাই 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 নামছেন না কেন?
আমি তাও তো লড়াই করে যাচ্ছি। কোনো
অন্তত আমি আপনার এলাকায় বলি, আপনার কেন্দ্রে বলি, যাদের চাকরি গেছে বা যারা চাকরি আপনি যাদের চেনেন, আইডেন্টিফাই করতে পারবেন, যারা ঘুষটা নিয়েছে, চাকরি করিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে সবাই মুখ খুলছে না কেন?
পুলিশরা শুনুন, পুলিশরা হুমকি দিচ্ছে। দেখুন, আমি আপনাকে বলছি, অনেক ছেলে আছে যারা মুখ খুলতে রাজি আছে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ হুমকি দিতে শুরু করেছে। এটা একমাত্র হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট এটাকে সলভ করতে পারে।
ধন্যবাদ soumitra khan.